আসসালামু আলাইকুম। আজকের জানাবো বিগত দিনের রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আওয়ামী লীগ সরকার কেনই বা কাঠের পুতুল বানিয়ে রাখছিলেন। চলুন দেখা যাক প্রতিবেদনে কি উঠে আসে, সঙ্গেই থাকবেন। জাহাপানা হঠাৎ মন চাইল নিশিরাতে জলকীর্তিতে মস্ত হবেন, সামন্তনার পাইক পেদারা মিলে সে আয়োজন করে দিলেন। জাহাপানার ইচ্ছে পূরণের রাজমহলেই বানিয়ে দিলেন জলধারার সঙ্গে জলসাঘর। এটি কোনো পৌরাণিক কাহিনী নয়, রাষ্ট্রপতির কার্যালয় বঙ্গভবনে ঘটেছে এমন ঘটনা। গণতন্ত্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, দুই হাজার সতেরো সালে গণপূর্ত অধিদপ্তরের বিশ কোটি টাকার ব্যয় সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের জন্য একটি এক্সক্লুসিভ সুইমিং পুল নির্মাণ করেন। সুইমিং পুলের পাশেই পোশাক পরিবর্তনের জন্য দুটি কক্ষ নির্মাণ করা হয়, আর এতেই করে দেশের ইতিহাস ও ঐতিহাসিক অংশ হিসাবে স্বীকৃতি। বঙ্গভবনের অঙ্গচ্ছেদে করা হয়েছে বলে অভিযোগ স্থাপিতদের তাদের মনের বঙ্গভবনে হচ্ছে সরকারের ঘোষিত একটি পুরাকীর্ত মূল নকশা সুইমিং পুল নেই। নতুন করে সুইমিং পুল নির্মাণ ফলে ইতিহাস ঐতিহাসিক এর মূল নকশা লঙ্ঘন হয়েছে। গণপূর্ত অধিদপ্তরের সূত্র জানিয়েছে, রাষ্ট্রপতির জন্য বঙ্গভবনে সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণ বাবদ প্রথমে বরাদ্দ হয় চার কোটি টাকা। পরে বঙ্গভবনের চাহিদা অনুযায়ী অর্থ বরাদ্দের পরিমাণ বাড়িয়ে বিশ কোটি টাকার ব্যয় করা হয়। সুইমিং পুল নির্মাণে বিপুল অর্থ ব্যয় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন রয়েছে। বঙ্গভবনের হিসাব বিভাগের সরজমিনে দেখা গেছে, বঙ্গভবনে রাষ্ট্রপতি কার্যালয় ও দরবার হলের পর রাষ্ট্রপতি পরিবারের আবাসনের পিছনে অংশেই পূর্ব পাশে সুইমিং পুল নির্মাণ করার হয়েছে। পাশে পোশাক পরিবর্তনের কক্ষ, বারবিকিউ পার্টি করার সব ধরনের আয়োজন রয়েছে। সেখানে বঙ্গভবনে কর্মরত একজন কর্মচারী আমার দেশকে জানিয়েছে, এখানে বাগান ছিল, এ বাগানটি বিভিন্ন প্রজাতির গাছগাছালি ভরা ছিল, আমরা এটি নিয়মিত পরিচর্যা করতাম। সুইমিং পুল করার পরে আমরা আর ওখানে যেতে পারি না, সেটি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা লোক রয়েছে। বঙ্গভবনে হিসাব বিভাগের একজন কর্মকর্তা আমার দেশকে জানিয়েছেন, রাষ্ট্রপতি কার্যালয়ে জন বিভাগের সচিব সম্পর্ক ব্যুরো বিশেষ তদারকিতে সুইমিং পুল নির্মাণ ব্যয় দ্বিগুণের বেশি করা হয়েছে। তার পরিকল্পনা অনুযায়ী আব্দুল হামিদ পরিবারের বিনোদনের জন্য বঙ্গভবনে মূল ভবনের পিছনে রাত যাপনের কক্ষসহ সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণ প্রকল্প নেই হয়। প্রকল্পের ব্যয় প্রথমে চার কোটি টাকা ধরা হলেও পরে তা বাড়িয়ে প্রায় বিশ কোটি টাকা করা হয়। বঙ্গভবনে সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণে বিষয়টি পুরোপুরি দেখভাল করতেন গণপূর্ত অধিদপ্তরের উপবিভাগীয় প্রকৌশলী মেহেদী রায়হান নাহিদ। মূল নকশা লঙ্ঘন রাষ্ট্রের বিপুল অর্থের অপচয়, দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাতের বিষয় জানতে চাইলে প্রকৌশলী নাহিদ আমার দেশকে বলেন, আমি একজন প্রকৌশলী হিসেবে প্রকল্প বাস্তবায়নের কাজ তদারকি করেছি। এর জন্য অর্থ বরাদ্দ ও ব্যয় তদারকির জন্য পৃথক বিভাগ রয়েছে। অনিয়ম দুর্নীতি বিষয় তারাই ভালো বলতে পারে। তিনি বলেন, আমি যত দ্রুত জানি তৎকালীন রাষ্ট্রপতির প্রতি ইচ্ছে অনুযায়ী এই প্রকল্পটি সরকার নিয়েছিল। এ বিষয়ে সাবেক সচিব সম্পদ বড়ুয়ার সঙ্গে আমার দেশের পক্ষ থেকে যোগাযোগ করার চেষ্টা করা হয়। তার ব্যক্তিগত ফোনে একাধিক কল ও বার্তা দেওয়ার হলেও তার কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। রাষ্ট্রপতি আব্দুল হামিদের সঙ্গে কাজ করা প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিনের সঙ্গে যোগাযোগ করে হলেও তিনি আমার দেশকে বলেন, বঙ্গভবনে নকশা করেছে গণ গণতন্ত্র গণপূর্ত অধিদপ্তরে, তারা এ বিষয়টি বলতে পারবে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসন আমলে টানা দুই মেয়াদে দশ বছর এবং দুই হাজার তেরো সাল থেকে সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান অসুস্থ থাকাকালীন ও তার মৃত্যুর পর কিছুদিন সব মিলিয়ে দশ বছর বেশি সময় রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হামিদ। গণভবনে পুরনো কর্মচারী মনে তাকে ঘিরে অনেক স্মৃতি রয়েছে। অন্য রাষ্ট্রপতিদের থেকে তার আচরণ ও বৈশিষ্ট্য ছিল সম্পূর্ণ বিরোধী। ধর্মীয় তিনি রীতি রেওয়াজ তেমন একটা মানতেন না বলেই জানালেন কর্মচারীরা। তবে তার আচরণ ছিল বন্ধুবৎসল। এই দীর্ঘ সময় থাকার সুবাদে রাষ্ট্রপতি রাষ্ট্রীয় সম্পদ বঙ্গভবনে তিনি ব্যবহার করেছেন নিজের বাসাবাড়ির মতো। বঙ্গভবনে রীতিময় জলসাঘরে পরিণত করেছিলেন আব্দুল হামিদ তার আমলে। বঙ্গভবনে কিছু পদস্থ কর্মকর্তা লুটপাটের সিন্ডিকেট গড়ে তোলে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দৈনন্দিন কার্যকলাপ সম্পর্কে কর্মচারীরা যা জানান, প্রতিদিন সন্ধ্যার পর অফিসিয়ালি কার্যক্রম শুরু করতেন তিনি। যে সময় তার একান্ত ঘনিষ্ঠ কর্মকর্তা ছাড়া আর কেউ কার্যালয়ে অবস্থান করতেন না। রাত এগারোটার পর বঙ্গভবনে মূল কমপ্লেক্সের বসমদের আসর। সেখানে প্রায় প্রতিদিনই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান হারুন রশিদ ও তার ঘনিষ্ঠতা উপস্থিত থাকতেন। বিষয়টি নিয়ে বঙ্গভবনে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হলেও তা আমলে নেওয়া হয়নি। ওই সময় সুইমিং পুল কমপ্লেক্সে নির্মাণের পর থেকেই বঙ্গভবনে রীতিমতো জলসাঘরে পরিণত হয় বলে জানান কর্মচারীরা। বঙ্গভবনের নকশায় পরিণত এনে সুইমিং পুল নির্মাণের ঘটনা জানতে পেরে বিষয়টি প্রকাশ করেছেন স্থাপিত বিদায় তাদের এতে তাদের মতে এতে করে দেশের ইতিহাস ও ঐতিহাসিক ধারণা বঙ্গভবনে অঙ্গচ্ছেদ করা হয়েছে। বঙ্গভবনের মূল নকশা পরিবর্তন এনে সুইমিং পুল নির্মাণের বিগত আওয়ামী লীগ সরকার এই প্রকল্পের মাধ্যমে আর্থিক অনিয়মের পাশাপাশি ইতিহাস ও ঐতিহাসিক ধ্বংস করেছে বলে জানান গণপূর্ত ও মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেশকে তিনি বলেন, বঙ্গভবন দেশের ইতিহাস ঐতিহাসিক গুরুত্বপূর্ণ অংশ। এই প্রাসাদটি প্রথমে ব্রিটিশ ভারতের ভাইসরয়ের স্থাপন হিসেবে ব্যবহৃত হতো। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এটি পূর্ব পাকিস্তানের গভর্নরের বাসস্থান ছিল। উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশ রাষ্ট্রপতি সরকার বাসভবন কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়ে আসছিল। সেখানে বিধি বহির্ভূতভাবে পরিবর্তন আনা হয়েছে বলে জানান তিনি। সুইমিং পুল নির্মাণের ব্যয় হওয়া পুরো অর্থের অডিটর এবং অনিয়ম অর্থ আত্মসাতের ঘটনা ঘটলে দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া জরুরি। এ বিষয়ে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থাপত্য মেরিনা ও তাবাসসুমের সঙ্গে আমার দেশের পক্ষ থেকে যোগাযোগ করা হয়। তিনি বলেন, দেশের ইতিহাস ও ঐতিহাসিক অংশ হিসেবে যেসব স্থাপনা রয়েছে সেগুলো পরিবর্তন আনতে হলে যথারীতি প্রক্রিয়া অনুসরণ করতে হয়। বঙ্গভবনে দেশের পুরাকীর্ত ও আর্টিকেল লজিক্যাল স্থাপনার বিষয় গুরুত্বপূর্ণ রয়েছে। এটি কোনো ব্যক্তিগত স্থাপনা নয় যে এক ব্যক্তি পছন্দ বা স্বাচ্ছন্দ্যের জন্য তার ইচ্ছামতো এটি পরিবর্তন আনা যাবে। মূল সমস্যা হচ্ছে এক ব্যক্তি রাষ্ট্রের শীর্ষ পদে অধিষ্ঠিত হয়ে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাটি নিজেকে ব্যক্তিগত স্থাপনা মনে করা। এই প্রক্রিয়া থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। তাছাড়া যে আর্থিক অনিয়মের কথা শোনা যাচ্ছে সেটা অনুসন্ধান এবং যথাযথভাবে তদন্ত করা উচিত। মোট কথা, বঙ্গভবনের মর্যাদা ও ঐতিহাসিক রক্ষার স্বার্থে পুরো বিষয়টি জবাবদিহির আওতায় আনতে হবে। এ বিষয়ে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বক্তব্য নেওয়ার চেষ্টা করেছেন আমার দেশ। তার প্রেস সেক্রেটারি মোহাম্মদ জয়নাল আবদিন এ বিষয়ে আমার দেশকে বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যার এখান থেকে চলে যাওয়ার পর এখন আর কারোর সঙ্গে যোগাযোগ নেই। ফোন করলে তিনি আর ধরছেন না। পুরো কীর্তি ধ্বংস করছে এক ব্যক্তি বা পরিবারের ইচ্ছা পূরণের। বঙ্গভবনে সুইমিং পুল নির্মাণের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে জয়নাল আবদিন আমার দেশকে বলেন, বিষয়ে সাবেক রাষ্ট্রপতি কোনো মন্তব্য করেন করেন বলে মনে হয় না, কারণ এই প্রকল্পটি নিয়েছে গণতন্ত্র গণপূর্ত মন্ত্রণালয়। তারা এই প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ ও নকশা করেছে। এতে কোনো ধরনের আর্থিক ও নাশকতার অনিয়ম হলে তারা দায়ী, পুরোটাই গণপূর্ত অধিদপ্তরের। এতে বঙ্গভবনের কিছু বলার নেই বলেই জানান তিনি। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও নিত্য নতুন News Update ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।